হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো আজকে হচ্ছে গিয়ে একাদশী। তো আমি এখনও মায়াপুরেই আছি। তো আমার সেই দিনই বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার যাওয়া হয়নি। তো ওই যে দেখো TOVP দেখা যাচ্ছে এখান থেকে, আর আমি এখানে ছাদে উঠে জব করছি। তো আমি তন্ময় প্রভুদের বাড়িতেই থেকে গেছিলাম, মানে ফ্ল্যাটে। তো আমাদের আবার সোমবার যাওয়ার কথা ছিল, কিন্তু সোমবারও যাওয়া হলো না। তো আমরা কালকে আবার বাড়ি ফিরছি। তো চলো দেখতে থাকো। আর আজকে একাদশী আমি রেখেছি নির্জলা, একদম পুরো পাণ্ডবা নির্জলা একাদশী। তো তোমাদেরকে সমস্তটাই আজকে শেয়ার করব, দেখাবো আর কি কি করলাম আজকে সকাল থেকে। আর কালকে যেহেতু বড় বাজার গেছিলাম কলকাতা, কিন্তু আমার ভিডিও বানানো হয়নি, তার জন্য আমি খুব দুঃখিত। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা, আজকের প্রচণ্ড ইন্টারেস্টিং হবে। তো এই দেখো বন্ধুরা, এই ফ্ল্যাটের ভিউটা কিছু এই রকম। এইদিকে এটা হচ্ছে তারণপুরে। তো এইখানে আছে TOVP। আর এই দেখো কি সুন্দর সুন্দর এখানে ফুল ফুটেছে, কি সুন্দর সুন্দর দেখো। আর ওই সাইডে আছে একটা এত বড় একটা ট্যাঙ্কি, আর এইদিকে পুরো গাছ টাছ লাগানো আছে আমাদের বাড়ির মতন করে, তোমরা যেভাবে দেখেছো। আর এই সাইডে একটা নতুন ছাদ হচ্ছে। আর এই দেখো তোমরা, এইখানে আরও সুন্দর সুন্দর রঙিন রঙিন ফুল আছে, কি সুন্দর লাগছে দেখতে। আর ওইখানে তোমরা দেখছো, ওইখানে আছে, ওটা হচ্ছে তারণপুর ঘাট। তো ওইখানে আছে কালিন্দী নদী।
দেন আমি একটা জায়গা থেকে অনেকগুলো টগর ফুল আর চাঁপা ফুল আর তুলসীপত্র তুলে নিয়ে আনি। তো তারপরে ভগবানকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। একাদশীর দিনে তোমরা ভগবানকে দর্শন করে নাও। মাতাজির কাছে দুটো গোপাল আর গৌরনিতাই আছে।
তো হ্যালো বন্ধুরা, আমি আবার বেরিয়ে পড়েছি এখন মন্দির যাব বলে, তিলক টিলক করে স্নান টান করে। তো এখন বাজছে হচ্ছে 4:30, কারণ আমি দুপুরের দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু নির্জলা একাদশী করেছি বলেইছিলাম, একটু ঘুম পাচ্ছিল। তারপর আবার স্নান টান করে হাতে জপ ব্যাগ নিয়ে 16 মালা আজকে কমপ্লিট হয়ে গেছে। আমি আরেকবার 16 রাউন্ড করব। তো মন্দিরের দিকে যাচ্ছি, তো চলো তোমাদেরও ভগবানকে দর্শন করিয়ে নেব, যাওয়া যাক। আর আমি একটা জঙ্গলের রাস্তা দিয়ে যাব, যেই জঙ্গলের রাস্তাটা তোমরা এর আগের ব্লগে দেখেইছো। তো চলো একবার তোমাদেরকেও দর্শন করিয়ে দিই। এই দেখো কি সুন্দর জঙ্গলের রাস্তা। আর ভগবানের জন্য আমি আজকে এই কাঠগোলাপের গাছটা থেকে ইয়ে করেছিলাম, ফুল পেড়েছিলাম, নিয়ে গেছিলাম, পুরো একদম তালা টালা মারা আছে। আর এখান দিয়ে যাচ্ছি। আর এখানে একটা বনের মধ্যে তুলসী গাছ হয়েছিল, ওই তুলসী গাছ থেকে আজকে তুলসী পাতা আমি নিয়ে গেছি ভগবানের জন্য।
তো চলো মন্দির গিয়ে দেখা হচ্ছে।
তো এই দেখো বন্ধুরা, আমি মন্দিরে চলে এসেছি, তোমরা ভগবানকে দর্শন করে নাও। আজকে তো একাদশী, তাই লাল ড্রেস পরিয়েছে ভগবানকে, এত সুন্দর লাগছে দেখতে, বিশেষ করে গৌরচন্দ্রকে এত সুন্দর লাগছে। আর প্রত্যেকের পাগড়ি আজকে দারুণ হয়েছে। তারপর তোমরা দর্শন করো রাধা মাধব এবং অষ্টসখীর। তো দেখো গুরু মহারাজের ব্যাস পূজায় যেই ড্রেসটা পরেছিল ওই ড্রেসটা পরিয়েছে, এত সুন্দর লাগছে, পুরো চোখ ফেরানো যাচ্ছে না। আজকে পাণ্ডবা নির্জলা একাদশী, তাই সারা রাত্রি এখানে কীর্তন হবে। আর এই দেখো ভগবানের এইখানে সলিল বিহারের সেই জায়গাটা, আজকেও সলিল বিহার হবে।
হরে কৃষ্ণা ডিয়ার ডিভোটিস। তো দেখো আমি তো মন্দির থেকে দর্শন টর্শন করে একদম চলে এসেছিলাম। তারপরে এখন অনেক প্রায় রাত্রি হয়ে গেছে, প্রায় 9টা মতো বাজছে। তো এই দেখো আমি এখানে বসে জব করছি এখন রুমে। তো এখানে আছে কৃষ্ণ বলরাম। আর আজকে কিন্তু মুকুন্দ প্রিয়াও একাদশী ব্রত পালন করেছে, যার রাইস সেরিমনি হয়েছে, ও কিন্তু আজকে একাদশী ব্রত পালন করেছে। ওর বয়স মাত্র 6 মাস হলো মনে হয়। তো ও একটা ছোট্ট শিশু একাদশী ব্রত পালন করেছে। ও আজকে রাত্রি জাগরণও করবে, আবার আমারও আজকে রাত্রি জাগরণ করার প্ল্যান আছে। তো একাদশী মাহাত্ম্য আমরা শ্রবণ করে নিয়েছি, একটু আগে শ্রবণ করলাম, এখন আবার জপে ধরেছি, জপ ধরেছি, মানে এবার 16 মালা জপ অলরেডি কমপ্লিট, এবার এক্সট্রা মালাগুলো কমপ্লিট হচ্ছে, মানে যেহেতু একাদশী তাই জন্য একটা মহোৎসব আমাদের কাছে। তো চলো দেখতে থাকো কতদূর অবধি কন্টিনিউ করতে পারি আমি ব্লগটা।
রাত্রি জাগরণ করে আর আমি মানে ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর তাই তোমাদের সাথে বেশি শেয়ার করিনি। তো দেখো আমি এখানে দ্বাদশীর দর্শন করালাম, সুন্দর করে সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে ভগবানের জন্য ফুল তুলে নিয়ে এসেছি এবং ভগবানের চরণে দিয়েছি। তো আজকে কাঠগোলাপ ফুল আমার প্রিয় ফুল এবং রাধারানীর প্রিয় ফুল আমি সবার জন্য তুলে এনেছি। তো তোমরা দর্শন করে সবাইকে খুব সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। এখানে রাধা মাধব, অষ্টসখী, শালগ্রাম ভগবান, গৌরনিতাই, নৃসিংহদেব, পঞ্চতত্ত্ব, জগন্নাথ সবাইকে সাজিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ জন্য টাটা।